তো হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে কোলাঘাট থেকে shyam vai সরাসরি চলে এসেছি আর নাড়াজল। আর এই নাড়াজলে কিন্তু মেলা চলছে, আর তোমাদেরকে দেখাচ্ছি, এখানে লেখাই রয়েছে। তো চলো পুরো ফাইনালি আজ আপনাদেরকে দেখাচ্ছি, এটা পুরো রাতের বেলা অসাধারণভাবেই কিন্তু মেলাটা হয়। তো চলো এই মেলাতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজ দেখাচ্ছি। তো বন্ধুরা, বিশাল বড় মেলা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আর যারা পশ্চিম মেদিনীপুর নাড়াজল থেকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। কোলাঘাট থেকে shyam vai এসেছি, তো চলো তোমাদেরকে একদম দেখাচ্ছি। এখানে আইসক্রিম খাচ্ছে কিছু বাচ্চা, এদের থেকে জানবো। বাবু, এই জায়গাটার নাম কি আছে রে বল? ওই দাঁড়া, নাড়াজল।
নাড়াজল নাড়াজল।
কদিন চলবে মেলা?
মেলা সাত দিন।
সাত দিন হয়। কত বছর হচ্ছে?
তেরো বছর।
তো বন্ধুরা, তেরো বছর ধরেই হয় এখানে মেলা। আর আজকে আমরা কিন্তু চলে এসেছি দেখানোর জন্য তোমাদেরকে। আর সেখানে কিন্তু কীর্তন চলছে, কীর্তন নয় গান চলছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছুটাই দেখাচ্ছি। তো দিনের বেলাও গান চলছে দর্শক দেখতে পাচ্ছেন, দিনের বেলাও গান চলছে, ছোট বাচ্চাটা গাইছে গান। আর এই দিনের বেলা বেশি লোক নেই, তবুও কিছু মানুষ রয়েছে দেখুন। তো দেখতে পাচ্ছেন অল্প অল্প যাদের বাচ্চা ছেলে মেয়েরা গান গাইছে তাদের মা বাবরাই কিন্তু রয়েছে এই মেলায়। তো চলো, সাপের মেলা আদার্স অনেক কিছুই রয়েছে। বোনেরা আমাদেরকে দেখে কিন্তু ছুটে পালিয়ে যাচ্ছে, জানে যদি জিজ্ঞাসা করে, তো সেরকম কোনো ব্যাপার নয়। তো চলো মেলাটা পুরো পরিদর্শন করাচ্ছি। অনেক বড় নেই কিন্তু মেলা। আর এখানে কিন্তু মেলায় দেখতে পাচ্ছেন একশো টাকায় কিন্তু প্যান পাওয়া যাচ্ছে, ভালো ভালো প্যানগুলো মাত্র একশো টাকা, আশি টাকায় পাওয়া যাচ্ছে অনেক কিছু জিনিস। সব কিছুটাই দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। তো হরেক মাল যাবজ্জীবন মানুষের বাড়িতে লাগে, ঠিক আছে, মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনি দেখতে পাচ্ছেন মগ দেখে যাবতীয় কিন্তু আপনি পেয়ে যাবেন এই মেলা থেকে। কদিন থাকবে দাদা? এখনও তিন দিন থাকবে দর্শক। তো আপনারা সবাই যারা যারা দেখছেন অবশ্যই এখানে চলে আসবেন। তো চলুন আপনাদেরকে কিছু জামা কাপড়ের কালেকশন আমরা দেখাচ্ছি। এখানে সব কিছু দেখতে পাচ্ছেন সস্তা রেট, একশো দেড়শো টাকা থেকে কিন্তু জামা কাপড় পাওয়া যায়। তো কাকু, বাজার কিরম যাচ্ছে?
মোটামুটি।
বাজার ভালো মোটামুটি। সন্ধ্যা দিয়ে ভিড়টা থাকে ভালো। তো সন্ধ্যা দিকে কিন্তু ভিড়টা প্রচুর থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক কিভাবে কিন্তু এখানে শীতের ড্রেস, চাদর, জ্যাকেট, সোয়েটার সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করব সোয়েটার, জ্যাকেট। তো চলো টুপি আদার্স অনেক কিছুই তো রয়েছে বন্ধুরা। আর তাছাড়া কিন্তু রয়েছে এগরোল, চাউমিন, সব কিছুটাই রয়েছে। আর এখানে কিছু ভাইদেরকেও পেয়েছি, ভাইদের থেকেও জানবো। ওই কোথা থেকে এসছো, কোন স্কুলে পড়ু?
নাইজো স্কুলে।
হ্যাঁ, কদিন থাকবে মেলা? ঠিক আছে, এরা মেয়েদের থেকেও লজ্জা বেশি পায়। বিশাল বড় মেলা দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা সত্যি ইউটিউবাররা এগুলো মাইন্ড করলে হবে না, সবাই যে বলবে তার কোনো ব্যাপার নয়। তো বিশাল মেলা, প্রায় পাঁচশোর উপর দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচশোর মতন দোকান রয়েছে দর্শক। সরাসরি দেখতে পাচ্ছেন একদম এপার থেকে ওপার পর্যন্ত প্রচুর দোকান। আর এখানে কিন্তু একশো টাকায় দেখতে পাচ্ছেন দর্শক, একশো টাকায় কিন্তু জামা কাপড় অনেক কিছু সুন্দর সুন্দর পাওয়া যায়। আর দাদা ভাইদের আজকে রান্না হয়েছে মাংস আর ভাত, দেখতে পাচ্ছেন খাচ্ছে।
কদিন থাকবে আর?
আর তিন দিন।
মার্কেট কেমন, বাজার ভালো তো?
খুবই ভালো। হ্যাঁ।
চলো, সরু চালের ভাত আর তার সাথে কিন্তু রয়েছে অনেক কিছুই। তো এ পাশেও কিন্তু অনেক কিছুই কাপ প্লেট আদার্স অনেক কিছুই বিক্রি হচ্ছে। দশ টাকার হরেক মাল থেকে যাবতীয় কিন্তু জিনিসপত্র পাওয়া যাচ্ছে দুপুর টাইম। তো চলো তোমাদেরকে আমরা দেখানোর জন্য পার্সোনালি কিন্তু এসেছি বন্ধুরা এখানে ভিডিও করতে। আর এখানে দেখুন তিরিশ টাকায় প্লেট যাবতীয় কিন্তু তিরিশ টাকার বিনিময় সব পাওয়া যাচ্ছে। তো তিরিশ টাকায় দেখতে পাচ্ছেন হরেক মাল সব রকম পাওয়া যাচ্ছে দর্শক, খুব ভালো ভালো জিনিসগুলো। কিনবি তো? হ্যাঁ কিনবি?
হ্যাঁ দেখছি।
দেখছে কিনবে তো। চলো কাকাদের কিন্তু এপাশে রান্না চলছে। তো এখানে কিছু দিদি ভাইদের থেকে জানবো। তো দর্শক বন্ধুরা, এখানে আমরা যেহেতু প্রথম এসেছি ভিডিও বানাতে, এখানে জায়গা সম্বন্ধে অতটা অভিজ্ঞতা নেই, তবুও আপনাদেরকে দেখাচ্ছি যতটুকুনি দেখতে পাচ্ছি চোখের সামনে। তো এই মেলায় কিন্তু সন্ধ্যাবেলা প্রচুর প্রচুর, মানে আপনারা ধারণা করতে পারবেন না যে এতটা এখানে মেলাটায় ভিড় হয়। আর রাতের বেলায় কিন্তু খুব মেতে উঠে, ঠিক আছে, বিশাল মেতে উঠে এই জায়গা বেলা। তো আমরাও কিন্তু কাছাকাছি হলে ছেনা ছেলে মেয়েদেরকে নিয়ে আসতে পারতাম, যেহেতু অনেকটাই দূর বাড়ি থেকে। তো তবুও আপনাদেরকে আমরা দিনের বেলা দেখানোর চেষ্টা করছি মেলাটা। আর রাতের অন্ধকারে কিন্তু আরও সুন্দরভাবে সেজে উঠে।